শনিবার কলকাতা লিগের ডার্বি ম্যাচ, তার আগে জোর আলোচনা চলছিল এই সম্মানের ম্যাচের রিজার্ভ দলের সঙ্গে সিনিয়র দলের কজন ফুটবলারকে খেলাতে পারে ইস্টবেঙ্গল। প্রসঙ্গত, ডুরান্ড কাপে নিজেদের প্রথম ম্যাচের আগে এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারছিল না লাল হলুদ ম্যানেজমেন্ট। তবে কলকাতা ডার্বি যেহেতু মোহনবাগানের বিরুদ্ধে সম্মানের লড়াই, তাই এই ম্যাচ যে কোনো মূল্যে জিততে চাইছেন রিজার্ভ দলের হেড কোচ বিনো জর্জ। অবশেষে তাই বুধবারের ডুরান্ড ম্যাচের পর সিদ্ধান্ত হয়েছে সিনিয়র দলের মোট সাতজন ফুটবলারকে এই ম্যাচের জন্য ছাড়বেন হেড কোচ অস্কার ব্রুজো। তারা হলেন দেবজিৎ মজুমদার, Edmund Lalrindika, David, Mark জো, রামসাঙ্গা এবং মার্তান্ড রায়না। এছাড়া প্রভাত লাকড়া ইতিমধ্যেই রিজার্ভ দলের হয়ে খেলছেন। তবে সূত্র মারফত জানা যাচ্ছে, এডমুন্ড স্কোয়াডে থাকলেও তাকে প্রথম একাদশে রাখা হবে কিনা তা নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়নি। প্রসঙ্গত, কলকাতা লিগের শেষ কয়েকটি ম্যাচে ইস্টবেঙ্গলের ফলাফল একেবারেই ভালো হয়নি। তার উপরে শেষ ম্যাচে পাঠচক্রের বিরুদ্ধে শূন্য এক গোলে হার আরও চাপ বাড়িয়েছে লাল হলুদ রিজার্ভ দলের উপর। তাই আগামী শনিবার কল্যাণীতে ডার্বি ম্যাচ জিতে ঘুরে দাঁড়াতে বদ্ধপরিকর ইস্টবেঙ্গল।